হযরত আদম আলাইহিসসালাম এর সংক্ষিপ্ত জীবনী। আমাদের মহান আল্লাহ তাআলা একদা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি? ফেরেশতাগণ বলল, হে আমাদের রব, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে ঝগড়া ফাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে, যেমনটা করেছে জিন জাতি? কিন্তু আমরা তো সর্বদা আপনার হুকুম পালন এবং আপনার ইবাদত ও পবিত্রতা এবং গুণগান করছি। তখন ফেরেশতাদের কথা শোনার পর আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। সূরা বাকারা আয়াত দুই থেকে তিরিশ পর্যন্ত। অর্থাৎ আল্লাহ চান এ পৃথিবীতে এমন একটা সৃষ্টির পাঠাতে যারা হবে অনেক জ্ঞান ও ইচ্ছাশক্তি সম্পন্ন এবং নিজস্ব বিচার বুদ্ধি সহকারে নিজেদের ইচ্ছা অনুযায়ী আল্লাহর বিধান সমূহের আনুগত্য করবে ও তার ইবাদত করবে। হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি। ফেরেশতাগণ এর সাথে কথোপকথনের পরে আল্লাহ নিজ হাতে মাটি দিয়ে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং এর ভিতরে রূহ দান করলেন। সৃষ্টি করা হলো পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামকে। মহান আল্লাহ কিছু কাদামাটি নেয়ার জন্য হযরত জিব্রাইল আলাইহিসসালামকে জমিনে প্রেরণ করলেন। তিনি এসে মাটি নিতে চাইলে জমিন বলল, তুমি আমার অঙ্গহানি করবে বা আমাতে ক্ষত সৃষ্টি করবে, এ ব্যাপারে তোমার নিকট থেকে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। তখন জিব্রাইল আলাইহিসসালাম মাটি না নিয়ে ফিরে গিয়ে বললেন, হে আমার আল্লাহ, জমিন তোমার আশ্রয় প্রার্থনা করায় আমি তাকে নিয়ে আসতে পারি নাই। এবার আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিসসালামকে জমিনে পাঠালেন। জমিন তার নিকট থেকেও পূর্বের মতো আশ্রয় প্রার্থনা করেন। তাই তিনিও গিয়ে ফিরে গিয়ে জিব্রাইল আলাইহিসসালামের মতোই আল্লাহর কাছে জবাব দিলেন। এবার আল্লাহ আজরাইল আলাইহিসসালামকে প্রেরণ করলেন। জমিন তার কাছ থেকেও আশ্রয় প্রার্থনা করলে তিনি বললেন, আর আমিও আল্লাহর আদেশ বাস্তবায়ন না করে শূন্য হাতে ফিরে যেতে পারব না। আমি মহান আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। এরপর তিনি বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করে আল্লাহর নিকট নিয়ে যান।
সেই মাটি থেকেই আল্লাহ তার কুদরতি হাতে দিয়ে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। এরপর মহান আল্লাহ পাক ফেরেশতাদের আদেশে করলেন হযরত আদম আলাইহিসসালামকে সেজদা করতে। সব ফেরেশতা সেজদায় লুটিয়ে পড়ল, কিন্তু শয়তান সেজদা করল না। তখন আল্লাহ তাআলা রেগে গিয়ে শয়তানকে বিতাড়িত ঘোষণা করলেন। সেই থেকে শয়তান ও প্রতিজ্ঞা করল যে যেই আদম আলাইহিসসালামের জন্য শয়তান হতে হয়েছে, আমি সেই আদম ও তার সন্তানদেরকে পথভ্রষ্ট করব এবং জাহান্নামে প্রেরণ করব। আদম আলাইহিসসালামের বেহেশত বসবাস। বেহেশতের প্রথম মানব আল্লাহর আদেশে জান্নাতে থাকা শুরু করলেন হযরত আদম আলাইহিসসালাম। মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম জান্নাতের বাগানে একা একা ঘুরে বেড়ান হযরত আদম আলাইহিসসালাম। কখনো বহমান নদীর তীরে, কখনো ফুলের বাগানে, কখনো বা ঝর্ণার স্রোতে, কখনো পাখির কলরবে ঘুরে বেড়ান আর বিমোহিত হন তিনি। প্রভুর সৃষ্টি দেখে মুগ্ধ হন আর শুকরিয়া জানান আল্লাহর দরবারে। কিন্তু এত কিছুর পর তার কিছুই ভালো লাগে না, একা একা অনুভব করেন। তখন মহান আল্লাহ হযরত আদমের পাঁজরের হাড় খুলে নিলেন এবং সেই হাড় দিয়ে সৃষ্টি করলেন হযরত হাওয়াকে, প্রথম নারী, মানবজাতির প্রথম মা হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম। এরপর আরশেই তাদের দুজনের বিয়ের আয়োজন করা হয়। আল্লাহ তাআলা পৃথিবীতে প্রতিনিধি পাঠানোর চিন্তা থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। আদম হিব্রু শব্দ, যার অর্থ মানুষ। তিনি সৃষ্টির প্রথম মানব। আদম আলাইহিসসালামের বসবাস ছিল জান্নাতে। সেখানে অশান্তি নেই, অভাব অনটন নেই, দুশ্চিন্তা নেই। চারপাশে আছে শুধু অগণিত নিয়ামত, নানান স্বাদের খাবার ও ফল, হরেক রঙের ফুল, চাইলেই সবকিছু পাওয়া যায়। হাত বাড়ালেই মুঠো ভরে আসে কাঙ্ক্ষিত সবকিছু। কিন্তু এত কিছুর ভিড়ে তাকে ছুঁয়ে যায় এক শূন্যতা। তার কোনো সঙ্গী ছিল না, স্ত্রী ছিল না, যার কাছে তিনি প্রশান্তি পেতে পারেন, যার সঙ্গে জান্নাতের উদ্যানে বসে গল্প করতে পারেন। নিজেকে বড় একলা লাগে, পীড়িত লাগে। একদিন হযরত আদম আলাইহিসসালাম ঘুম থেকে উঠে দেখলেন তার মাথার কাছে একজন নারী বসে আছেন। তার মতোই অবয়ব, সৃষ্টির উপাদান এক। কথাবার্তা বলে জানতে পারলেন এই নারীকে তার একাকিত্ব ঘুচাতেও প্রশান্তির জন্য সৃষ্টি করা হয়েছে। আল্লাহর নির্দেশে তারা পরস্পরের স্বামী স্ত্রীর পরিণয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। মহানন্দে জান্নাতে থাকতে লাগলেন। সুখে দিন কাটছিল তাদের। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে বললেন, তুমিও তোমার স্ত্রী জান্নাতে থাকো, যা ইচ্ছা খাও। এরপর বিশেষ একটি গাছ দেখে আল্লাহ তাআলা বললেন, তোমরা ভুলেও এ গাছের কাছে যাবে না, অন্যথায় জালিমদের অন্তর্ভুক্ত হবে। সূরা বাকারা আয়াত পঁয়ত্রিশ।
গাছের ধারে কাছে যেতে নিষেধ করে আল্লাহ তাআলা তাদের পরীক্ষা নিলেন। এদিকে ইবলিস তাদের ধোকায় ফেলতে নিরন্তর চেষ্টা করছিল। ইবলিস ছিল আদমের প্রতি অসুখী, তার কারণেই সে জান্নাত থেকে বিতাড়িত হয়েছে। তার উপর আল্লাহর অভিসম অভিসম্পাত পড়েছে। সে বলল, হে আমার প্রতিপালক, যেহেতু আপনি আমাকে ভ্রান্ত পথে ঠেলে দিলেন, কাজে আমিও পৃথিবীতে মানুষের কাছে পাপকাজকে শুভ শুভবিত করে দেখাবো আর তাদের সবাইকে বিভ্রান্ত করব। সূরা হিজর আয়াত উনচল্লিশ। ইবলিস আদম হাওয়া আলাইহিসসালামকে কুমন্ত্রণা দিতে লাগলো। শয়তানের কুমন্ত্রণায় ফাঁদে পড়ে তারা নিষিদ্ধ গাছের ফল খেলেন। সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে জান্নাতের পোশাক খুলে গেল। তারা গাছের পাতা দিয়ে শরীর ঢাকলেন। আল্লাহ তাদের জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। আদম আলাইহিসসালাম বেশ অনুতপ্ত হলেন, খুব দুঃখ পেলেন, কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহর দয়া হলো, তিনি একটি বিশেষ দোয়া শিখিয়ে দেন। বাংলা উচ্চারণ: রাব্বানা জালামনা আনফুসানা ওয়াইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন, আমাদের দয়া না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। সূরা আরাফ আয়াত আয়াত তেইশ। আল্লাহর শেখানো দোয়াটি পড়ে ক্ষমা চাইতে লাগলেন। আল্লাহ ক্ষমা করলেন। তওবা ও ইবাদতে তিনি খুশি হলেন। আদম আলাইহিস আদম ও হাওয়াকে পুনর্মিলন করালেন। জান্নাতে আদম আলাইহিসসালাম তার স্ত্রীর সঙ্গে শারীরিকভাবে মিলিত হননি। পৃথিবীতে আসার পর জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নির্দেশ দিয়ে আসেন এবং পদ্ধতি শিখিয়ে দেন। তাদের প্রতিটি মিলনে প্রতিবার এক জোড়া করে সন্তান জন্ম নিত, একটি পুত্র ও একটি কন্যা। এই পুত্র ও কন্যাদের মধ্যেও বিয়ে হয়। এভাবে পৃথিবীতে মানুষের সংখ্যা বাড়তে থাকে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে যে, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। তিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং তিনি তা থেকে তার স্ত্রী সৃষ্টি করেছেন। তিনি তাদের দুজন থেকে বহু নারী পুরুষ ছড়িয়ে দেন। সূরা নিসা আয়াত এক। আদম ও হাওয়া আলাইহিসসালামের দম্পতির কতজন সন্তান ছিল এই ব্যাপারে কোরআন হাদিসে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। তবে ধর্মতাত্ত্বিকদের থেকে দুটি মতবাদ পাওয়া যায়। ইমাম আবু জাফর মুহাম্মদ ইবনে জাবির রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাওয়া আলাইহিসসালামের বিশ বার গর্ভধারণ করে চল্লিশটি সন্তান প্রসব করেছিলেন। প্রতিবার একটি ছেলে ও একটি মেয়ে জন্মগ্রহণ করে। আল্লাহ হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়াকে জান্নাতে বসবাস করার অনুমতি দিলেন এবং বললেন, হে আদম, তোমার জীবন সঙ্গিনী হাওয়াকে নিয়ে জান্নাতে বসবাস করো এবং উপভোগ করো সেখানকার সব নাজ নেয়ামত। কিন্তু সাবধান, একটি কাজ করবে না, কখনোই করবে না।
ওই যে গাছটি দেখছো, গন্ধম গাছ, ওই গাছটির কাছেও যাবে না কখনো, সাবধান, ভুলেও কখনো ওই গাছের ফল খাবে না তোমরা। যদি ওই গাছের ফল খাও, জান্নাত থেকে বের করে দেব তোমাদের, চিরদিনের জন্য বিতাড়িত হবে সুখের এই উদ্যান থেকে। কিন্তু তারা এই কথা ভুলে গিয়ে শয়তানের প্ররোচনায় পড়ে সেই গাছের কাছে যায় এবং ওই গাছের ফল খায়। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম দুজনেই ওই গাছের ফল ভক্ষণ করে। তখন আল্লাহ তাদের দুজনের উপর অখুশি হলেন এবং বললেন, তোমরা আমার কথা অমান্য করেছ, তাই তোমাদের জান্নাত আর জায়গা হবে না। আজ থেকে তোমাদের জায়গা হবে অনেক দূরে, অর্থাৎ পৃথিবীতে। আজ হতে তোমরা এবং তোমাদের সন্তানেরা এই পৃথিবীতেই বসবাস করবে। আদম আলাইহিসসালাম ও হালা হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ। পৃথিবীতে পাঠিয়ে দিলেন তাদের। পৃথিবীতে এলেন হযরত আদম, এলেন হযরত হাওয়াও। পৃথিবীতে নামার পর একে অপরকে খুঁজে পেলেন না আদম হাওয়া। হযরত আদম দেখলেন প্রিয়তম স্ত্রী নেই তার পাশে। হযরত হাওয়া দেখলেন প্রিয়তম স্বামী নেই তার পাশে। বিষণ্ণ হয়ে গেল আদম ও হাওয়ার মন। কেঁদে কেঁদে বুক ভাসালেন হযরত আদম, কেঁদে কেঁদে বুক ভাসালেন হযরত হাওয়া আলাইহিসসালাম। প্রভুর দরবারে ক্ষমা প্রার্থনা করলেন দুজনেই। ফিরে চাইলেন একে অপরকে, প্রার্থনা করলেন প্রভুর কাছে। দোয়ায় দোয়ায় কেটে গেল অনেক দিন, প্রার্থনা প্রার্থনায় বিদায় নিল অনেক রাত। তবু থামলেন না আদম, থামলেন না হাওয়া। অনেক কিছু বলে বলে ক্ষমা চাইলেন, অনেক কিছুর ওয়াদা করলেন, কিন্তু কোনো কাজ হলো না। একদিন আদম আলাইহিসসালামের মনে পড়ল আল্লাহ তার বন্ধুর নামে দোয়া করার পড়ার কথা, যা তার বিয়ের দেনমোহর হিসেবে আল্লাহ পড়তে বলেছিলেন। তখন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদ পাঠ করলেন। আল্লাহ তার এই দোয়া কবুল করলেন এবং হযরত জিবরাইল আলাইহিসসালামকে পাঠালেন আর বললেন যে আদমকে বলো আমি তাকে ক্ষমা করেছি আমার বন্ধুর নামে দরুদ পাঠের কারণে। এখন যেন সে মক্কায় গিয়ে হজ পালন করেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম গিয়ে আদম আলাইহিসসালামকে জানালেন সে কথা। শুনে তিনি খুশি হয়ে সিজদায় লুটিয়ে পড়লেন, রওনা করলেন মক্কার উদ্দেশ্যে। আসমান থেকে বর্তমান শ্রীলঙ্কার সদ্বীপে নামানো হয়েছিল হযরত আদম আলাইহিসসালামকে এবং বিবি হাওয়াকে নামানো হয়েছিল জেদ্দায়। আদম আলাইহিসসালাম মক্কায় গিয়ে দেখলেন হাজার হাজার ফেরেশতা আল্লাহর ঘর তাওয়াফ করছে। তিনিও তাওয়াফ করলেন। এরপর তিনি তার স্ত্রীর জন্য দোয়া করলেন আল্লাহর কাছে। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং বিবি হাওয়ার সঙ্গে মিলিত করলেন আরাফাতের ময়দানে।
এরপর দুজনে একসাথে দুনিয়াতে সংসার শুরু করলেন। হযরত আদম আলাইহিসসালামের মৃত্যু। হযরত আদম আলাইহিসসালাম এক হাজার বছর বেঁচে ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার হলো সবথেকে উত্তম দিন, কারণ ওই দিনে হযরত আদম আলাইহিসসালামের জন্ম এবং ওই দিনে তার মৃত্যু হয়। আবার ওই দিনে পৃথিবীও সৃষ্টি হয় এবং কিয়ামতও হবে ওই দিনে। হযরত আদম আলাইহিসসালামের মৃত্যুর এক বছর পরেই হাওয়া আলাইহিসসালামের মৃত্যু হয়।